মিনি কম্পিউটার মেইনফ্রেম কম্পিউটারের চেয়ে ছোট আকারের, কিন্তু পার্সোনাল কম্পিউটারের চেয়ে বড় আকারের কম্পিউটারকে মিনি কম্পিউটার বা মধ্যম সারির কম্পিউটার বলা হয়। মেইনফ্রেম এবং মিনি কম্পিউটারে একই ধরনের কাজ করা যায়। মিনি কম্পিউটার আকারে ছোট এবং কাজের ক্ষমতাও কম। যদিও কিছু মিনি কম্পিউটার একজন ব্যবহারকারীর ব্যবহারের উপযুক্ত, কিন্তু বেশিরভাগ মিনি কম্পিউটারেই একই সাথে অনেকগুলো টার্মিনালে কাজ করা যায়। শিক্ষা প্রতিষ্ঠান, ক্লিনিক, হাসপাতাল, বড় বড় কারখানা, বহুজাতিক কোম্পানি, প্রযুক্তিগত গবেষণা ও বিশ্লেষণ কাজে মিনি কম্পিউটার ব্যবহৃত হয়। PDP, IBM, IBM S36, NCR, S9290 ইত্যাদি মিনি কম্পিউটারের উদাহরণ।